আমার বক্তব্য এতটুকুই যে আমরা চাচ্ছি যে আমাদের এই আলিপুর গ্রামে শান্তি বজায় আসুক। আগে যেমন আমরা একসাথে কাঁধে কাঁধ, হাতে হাত রেখে আমরা একসাথে চলাফেরা করছি, আমরা সেই প্রত্যাশা এখনও আছি। আমরা চাচ্ছি যে আমাদের প্রতিবেশী যারা জনপ্রতিনিধি আছেন এবং নরসিংদী সদর থানার যারা জনপ্রতিনিধিরা আছেন এবং আমাদের সবচেয়ে বড় যে অভিভাবক আফজালুল হক মনি স্যার, আমরা তাদের হাত দিয়ে আমাদের এই গ্রামটাকে আবার আগের অবস্থায় ফিরে আসতে চাই। যারা ভাঙচুর লুটপাট করছে তাদের আমরা চাচ্ছি যেন অদূর ভবিষ্যতে এই ধরনের লুটপাট যেন আর না হয়, কারণ আমাদের গ্রামের যে ক্ষতি হচ্ছে এই ক্ষতিটা আমাদের প্রায় 10 বছর লাগবে এটা আগের অবস্থায় ফিরে আসতে। আমরা এই ধরনের ক্ষতিপূর্ণ হোক আমাদের গ্রামের জনসাধারণ মানুষ, আমরা এটা চাচ্ছি না। আমরা চাচ্ছি যেন আমাদের আগের অবস্থায় আবার এই ক্ষতি যেন না হয়, সেই অবস্থায় ফিরে যেতে। আর আমরা এই যে একটা ঘটনা ঘটছে, যে দ্বিতীয় যে ঘটনাটা, এই 9/16 যে এই 2024-এ যে ঘটনা ঘটছে, রিপিট যে ঝগড়াটা আবার হচ্ছে, যেটা আমাদের এই নজিরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জালাল চেয়ারম্যান, ওনার হাত দিয়েই যখন আওয়ামী লীগ পতন হয়, তারা গ্রামের থেকে চলে যায়। আবার তাদেরকে আবার নিয়ে আসেন আমাদের সাবেক চেয়ারম্যান, আমাদের সাথে চলাফেরার জন্য। একসাথে চলাফেরা হচ্ছিল খুব শান্তিসুলভ, কিন্তু আবার হঠাৎ করে উস্কানিতে তারাই পেট্রোল বোমা এবং ককটেল, আপনার অগ্নিঅস্ত্র নিয়ে আবার তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে। ঝাঁপিয়ে পড়ার উদ্দেশ্য মূল এটাই যে আমাদের নেতা শূন্য গ্রাম, আমাদের নেতারা জেলে আছে, সেই পরিপ্রেক্ষিতে তারা বুঝতে পারছেন যে নেতা না তাহলে গ্রামের দল থাকবে না। আর সেই দলটাকে বাগায় দেওয়ার জন্য, আমাদেরকে বাগায় দেওয়ার জন্য তারা আবার এই রিপিট এই ঝগড়াটা করছে। আমরা চাচ্ছি এই ধরনের যারা ভুলবশত যে এই ধরনের কাজ করছে তাদের বিচার হোক, এবং যারা আমাদের এখন বর্তমানে গ্রাম ছাড়া আছে তারা অন্য গ্রামে গিয়ে আমাদের উস্কানি দিচ্ছে, এই গ্রামের সাধারণ উস্কানি দিচ্ছে যেন তারা আবার জোরে বা জবরদস্তি করে মারামারি করে আবার গ্রামে উঠতে চাচ্ছে। তো আমরা চাচ্ছি না তারা মারামারি করে উঠুক, আমরা চাচ্ছি জনপ্রতিনিধিরা হাত ধরে আমাদের গ্রামে আবার শান্তিতে আবার সবাই আসুক।